মাল এটি কাটি করে যেত না, মাল এটি বেশি সাদা, ব্যাগটি সাদা, মাল ব্যাগটি সাদা। কোনটা উনি কত বলেছে?
একশো টাকা
একশো টাকা তো মুখে বাস নিয়ে তরমুজ
উনি
উনি একটা তরমুজ নেওয়ার চেষ্টা করছে, পচা তরমুজ। দেখি উনি কি করে। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপু একটু দিয়েছেন, একটু উপকার করবেন আপু? আপনি ভয় পাচ্ছেন? ভয় পাচ্ছেন? তাহলে যাচ্ছেন কেন? আমি না, আমি কি
না আইছিলাম তরমুজ কিনতে।
আমি কি বলি একটু শুনেন। আমার বাসায় একটা তরমুজ লাগবে, আমার বোনে বলছে, আমি এখন তরমুজ চিনি না, একটা তরমুজ কিনে দেন আমাকে। না ভালো দেখে একটা তরমুজ আপনি কিনে দেন আপনার পছন্দ অনুযায়ী।
ওনার তো পছন্দ না, দোকানদার আমাদের পরিচিত ওনার দিকে,
আপনি একটা ভালো দেখে দেন তো।
আপনি দেখে দেন না একটা, আপনি এটা দেখে দেন, সমস্যা নাই, উনি উনি দেখে নেন, সমস্যা নাই, না সমস্যা নাই, উনি এ করুক।
দোকানদার আমাদের পরিচিত, আমার বোন উনি চিনবে না।
আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন। এখানে কোনটা চয়েস দেখেন তো।
এটা কত হবে? এই যে এটা কত হবে?
এটা
জি
তিনশো টাকা।
তিনশো টাকা হলে বেশি হয়ে যায় না, দুইশো টাকা রাখ।
না আপু, এটা আমার কিনে অনেক
আচ্ছা দিলাম, আমি বাসার থেকে টাকা আনি, তিনশো টাকা বলবো।
আপনারা টাকা দিতে হবে না, আপনি আমাকে চয়েস করে দেন, আমি নিবো আমার জন্য, আমি টাকা আমি দিব, সমস্যা নাই।
সমস্যা, টাকা উনি দিবে বলতেছে তো, আপনি কোনটা নেবেন দেখেন না।
আমি তো তরমুজ চিনি না, বুঝছেন, আমার বোনে বলে দিয়েছে তো, আমি অনেকক্ষণ ধরে কাউকে খুঁজছি পাচ্ছি না। আপনি এটা চয়েস করেন, এটা বড় দেখে চয়েস করেন, যেটা আপনার মানে সবচেয়ে ভালো হবে যাতে সেটা চয়েস করেন আপনি। বাবু তুমি আসো, তুমি এদিকে আসো, তুমি এখান থেকে কোনটা চয়েস দেখো তো আমার জন্য, দেখো তো কোনটা নিলে ভালো হবে, এটা ভালো হবে। জিজ্ঞেস করেন না, কত জিজ্ঞেস করেন।
এটা কত?
চারশো টাকা,
আপনি বলেন, আমি কিছু বলবো না।
তিনশো টাকা রাখ।
সাড়ে তিনশো টাকা।
কাটি দেন।
এটা খাটান ভাই একটু কষ্ট করে। আপনার বাসা কোথায় আপু?
এই তো এখানে
আপনার হাজবেন্ড কি করে?
রিক্সা চালাই আর মসজিদের কাজ করছি।
মসজিদে কাজ করে, মাশাল্লাহ। তোমার নাম কি? জুনায়েদ। কি করো তুমি?
সদানি করে।
কিসে পড়ো?
কত দিছে?
খতম দিছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
দারুণ কেন?
তোর মধ্যে ভালো হবে তো না? আপনার এটা পছন্দ হয়েছে, আর পছন্দ হয় নাই তো ওই জন্য ঈদের শপিং নিছেন?
ভাই দেখেন,
জি,
ঠিক আছে, একটা পলি করেন। ওই জন্য কি নিছেন?
পাঞ্জাবি নিচ্ছি।
পাঞ্জাবি নিছেন আপনার জন্য? দাঁড়ান, আপনি যায়েন না, দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান, একটু দাঁড়ান দাঁড়ান, যায়েন না আপনি, দাঁড়ান।
না, আমি চলে যাই। না না, কন্যা আপনি
শক্ত করে ধরেন না, পড়বে তো।
দেন আমার কাছে দেন, আপনি ওখানে রাখেন না, এদিকে দেন, এদিকে দেন, এদিকে আসেন। আপনি এমন করতেছেন কেন?
আপনি নিবেন না?
হ্যাঁ নিব তো, আপনি দাঁড়ান না, আপনার একটা কাজ আছে তো আমার। তরমুজ পছন্দ হয় না তোমার? কেন?
চলে যাই বাসায়।
এদিকে এসো, ধরো এটা, ধরো তুমি এটা নিতে পারলে তোমার, এটা আঙ্গাতে পারলে তোমার, এটা আমি কেন রাখছি, তুমি আঙ্গাতে পারলে তোমার এটা।
ভাঙ দিয়েছে, বাস ভাঙ দিয়েছে
না ভাইয়া,
আমার কাছে তো।
এটা তুমি আঙ্গাতে পারলে তোমার।
ভাঙ দিয়েছে না? এ কে ভাই, রাজ ভাই বাস ভাঙ দিয়েছে।
হ্যাঁ, এটা তুমি যদি তুলতে পারো তোমার, এটা দেখো তুলতে পারবা? চেষ্টা করো।
এরকম শক্তি নাই মনে হয়।
তো মাশাল্লাহ মাশাল্লাহ, তুলি ফেলছো তুমি। এটা তোমার, দাঁড়াও, নো এগুলো তোমার, যাও
কত টাকা নেই?
যাও।
টাকা লাগবে না, নিয়ে যান।
খুশি আছো? হ্যাঁ খুশি আছো? যাও, এগুলো তুমি একটা পাঞ্জাবি নিও, যাও এটা নিয়ে যাও।
আপনি বোনের জন্য নিয়ে যান না।
আপনি আমার বোন না? যাও নিয়ে যাও।
কত টাকা? আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম। যান, হ্যাঁ ওকে কাইটা খাওয়াইন, ঠিক আছে? ওকে কাইটা খাওয়াইন। রোজা রাখছেন তো না? ঠিক আছে।